সাম্প্রতিক বলিউড ইন্ডাস্ট্রি হয়ে গেছে সবচেয়ে বড় আনপ্রেডিক্টেবল। এর মধ্যে ১৫ আগস্ট শুক্রবার ভারতের স্বাধীনতা দিবস উপলক্ষে দেশপ্রেমের গল্প নিয়ে প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে এবছরের সবচেয়ে বড় বাজেটের ছবি ওয়ার 2। অয়ন মুখোপাধ্যায় পরিচালিত এই ছবির প্রধান চরিত্রে দেখা যাবে হৃতিক রোশনকে, যিনি ওয়ার 2 এর প্রিকুয়াল ওয়ার এও ছিলেন।
Is our best. इससे पहले वो कुछ और करे, kill him. कोई तो होगा जो।
তার সঙ্গে দেখা গিয়েছিল টাইগার শ্রফকে। সাইয়ারার খ্যাতির পর যশরাজ ফিল্মসের জন্য এটি হবে একটি চ্যালেঞ্জ। দেশপ্রেমের আরেকটি গল্প নিয়ে ১৪ আগস্ট জি5-এ মুক্তি পাচ্ছে নতুন ছবি তেহরান।
मेरी फैमिली को धमकी किसने दी थी?
মুখ্য চরিত্রে জন আব্রাহাম। ২০১২ সালে দিল্লিতে ইসরায়েলি কূটনীতিকদের উপর সন্ত্রাসী হামলার সত্য ঘটনা অবলম্বনে নির্মিত। জন এখানে অভিনয় করছেন এসিপি রাজীব কুমারের ভূমিকায়, যিনি আন্তর্জাতিক সন্ত্রাসের জাল ভেদ করে অপরাধীদের ধরার মিশনে নেমেছেন। দেশপ্রেমের আবহে আসছে আরও বেশ কয়েকটি সিরিজ, যার মধ্যে রয়েছে সারে জাহাঁ সে আচ্ছা, the silent guardians.
कहा है कि मुझसे डायरेक्ट मत मिलो। पाकिस्तान में तुमसे मिलने में रिस्क था।
সব লড়াই সবসময় ময়দানে মুখোমুখি হয় না, কিছু লড়াই আড়াল থেকেও লড়তে হয়। নাম পরিচয় আড়ালে রেখে দেশের সুরক্ষার স্বার্থে ঝাঁপিয়ে পড়ার গল্প নিয়ে তৈরি এই সিরিজ মুক্তি পেয়েছে বুধবার নেটফ্লিক্সে। এদিকে প্রতি সপ্তাহে ওটিটিতে যুক্ত হচ্ছে নতুন নতুন কন্টেন্ট। চলতি সপ্তাহে মুক্তি পাওয়া ও মুক্তির অপেক্ষায় থাকা নতুন ওয়েব সিরিজ, সিনেমা, প্রামাণ্যচিত্র ও রিয়েলিটি শোর খবর নিয়ে আমাদের নিয়মিত আয়োজন। গত বুধবার থেকে সনি লিভে চলছে ওয়েব সিরিজ মায়াসভা।
कानून को आंख बंद करके इस तरह से नहीं मानना चाहिए।
राजनीति में जीत के लिए जालसाजी।
অন্ধ্রপ্রদেশের দুই রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী এন চন্দ্রবাবু নাইডু ও YS Rajasekhar রেড্ডির জীবনের আধারে ১৯৭০ থেকে ৮০-র দশকের প্রেক্ষাপটে নির্মিত রাজনৈতিক সিরিজ। দেবাকাট্টা ও কিরণ জয়কুমার পরিচালিত তেলেগু সিরিজটিতে অভিনয় করেছেন আধি পিনিস্টি, দিব্যা দত্ত, সাই কুমার, চৈতন্য রাও। বৃহস্পতিবার অ্যামাজন প্রাইম ভিডিওতে মুক্তি পেয়েছে মিকি ১৭।
Out and I wanted to get the hell out of there.
You're applying to be an expendable?
You read through the paperwork?
Yeah.
২০২২ সালে প্রকাশিত এডওয়ার্ড অ্যাস্টনের উপন্যাস মিকি ৭ অবলম্বনে সিনেমাটি বানিয়েছেন অস্কারজয়ী কোরীয় নির্মাতা বং জুনহো। মিকিকে নিয়ে ছবির গল্প। মূল উপন্যাসে মিকিকে ৭ বার মেরেছেন লেখক, তবে সিনেমায় নির্মাতা তাঁকে মেরেছেন ১৭ বার। গত ২৮ মে প্রেক্ষাগৃহে মুক্তির পর সমালোচকদের প্রশংসা অর্জন করলেও সেভাবে ব্যবসা করতে পারেনি। এর প্রধান চরিত্রে অভিনয় করেছেন রবার্ট প্যাটিনসন।
বুধবার নেটফ্লিক্সে মুক্তি পেয়েছে ইংরেজি series Wednesday।
Here's me. What did you see?
Enid dies and it's all my fault. I die because of you!
সিরিজের দ্বিতীয় সিজনের প্রথম অংশ হিসেবে মুক্তি পেয়েছে প্রথম ৪টি পর্ব। বাকি অংশ মুক্তি পাবে ৩ সেপ্টেম্বর। নতুন সিজনের চমক হিসেবে এই স্কুলের রহস্যময় এক শিক্ষকের ভূমিকায় হাজির হয়েছেন লেডি গাগা। সেই সঙ্গে থাকছেন স্টিভ বুসেমি, জোয়ানা লুমলির মতো আরও নতুন কিছু মুখ। জিও হটস্টারে দেখাচ্ছে সালাকার সিনেমা।
স্যার, সালাকার।
कि जिया के राज में मेरे बहुत सारे एजेंट पाकिस्तान चले गए।
সত্য ঘটনা অবলম্বনে নির্মিত এই হিন্দি সিনেমায় দুটি সময় উঠে এসেছে, তা হল ১৯৭৮ ও ২০২৫। ১৯৭৮ সালে ভারতকে দেওয়া পারমাণবিক হুমকির এক অসমাপ্ত মিশন ২০২৫ সালে এসে দেশটিকে অন্ধকার জগতের দিকে নিয়ে যায়। সেই মিশন সম্পূর্ণ করতে নিয়ে আসা হয় এক কর্নেলকে। সালাকার সিনেমার পুরো গল্প এগিয়েছে গুপ্তচর বৃত্তি, পারমাণবিক হুমকি ও এক এক মিশনকে ঘিরে। একদল জেলের গল্পে নির্মিত আরেবিয়া কাদালি শুক্রবার মুক্তি পেয়েছে ওটিটি প্ল্যাটফর্ম অ্যামাজন প্রাইম ভিডিওতে।
మత్స్యకారులు భద్రపట్నం జిల్లాకు చెందిన వాళ్ళని ప్రాథమిక విచారణలో తేలింది.
তেলেগু ভাষায় এই সিরিজের গল্পে উঠে এসেছে একদল জেলের বন্দিদশার অসহায়তা, ঘরে ফেরার আকাঙ্ক্ষা, যেখানে দেখা যাবে একদল জেলে ভুলবশত আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে গেলে বিদেশি ভূমিতে বন্দী হয়ে পড়েন। মুক্তির কোনো পথ না পেয়ে তারা বাধ্য হন একে অপরের উপর নির্ভর করতে। যতই সময় গড়ায় তাদের মুক্তির পথ জটিল হতে থাকে। তবুও জেলেরা বিভিন্ন কায়দা খুঁজে মুক্তি নিয়ে ফিরতে চায় নিজ দেশে। এতে অভিনয় করেছেন সত্যদেব, আনন্দী নাসার, রঘু বাবু, দলীপ তাহিল, পূর্ণিমা বাজওয়া, প্রভাবতী। প্রিয় দর্শক, এই ছিল আমাদের সাপ্তাহিক আয়োজন রঙিন দুনিয়ার আজকের পর্ব। আগামী সপ্তাহে আবারও আসব নতুন নতুন সিনেমা বা ওয়েব সিরিজের আপডেট নিয়ে। দেশ বিদেশের সিনেমার আপডেট তথ্য পেতে চোখ রাখুন আমাদের সাপ্তাহিক আয়োজন রঙিন দুনিয়ায়। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল Purnota e-tainment.